নমস্কার বন্ধুরা, আজকের আছে আমার ভাইজি যেহেতু আগামী গতকাল আর কি ইয়ে হয়ে গেছে ষষ্ঠী পুজোটা, আজকে খাওয়া দাওয়া আছে। যাই হোক, তার আগে দেখছি মন্দিরে মা পুজো দিচ্ছে, আর আমরা সবাই যাব হচ্ছে ওখানে খাওয়া দাওয়া করতে। তার আগে মা মন্দিরে পুজো দিয়ে নিচ্ছে। তো আমাদের মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, দেখুন আমাদের মন্দিরটা মাটিরই, ঠিক আছে, চারিদিকে। যাই হোক, এখান থেকে যাব, কাছাকাছি বাড়ি, অসুবিধা নেই। এটা হচ্ছে আমাদের মনসা মন্দির। আর আমরা যাব আমার কাকাদের বাড়ির উপর থেকে, এই যে রাস্তা, সোজা রাস্তা দিয়ে খানিকটা গেলে, যেহেতু আমাদের বাড়িটা নদীর ধারা ধারেই একদম জমির পাশেই, আমাদের তার মানে একদম নদীর কাছাকাছি আমাদের। আর এটা হচ্ছে আমাদের কাকাদের পুকুর। আর এই বাসের উপর থেকে আমরা যাচ্ছি যাচ্ছি কাকাদের বাড়ি খাওয়া দাওয়া, অর্থাৎ ভাইজি ওই যে অন্য ইয়ে ষষ্ঠী পুজোতে। এই যে তিরপল পাতা উপরে উপরে মানে রোদটা যাতে না পড়ে, আমরা সবাই উঠোনেই বসে কিন্তু খাওয়া দাওয়া করছি। আমাদের ওই যে চেয়ার টেবিল বিশাল ব্যাপার এরকম কিছু না। আর এতে আমরা খুব আনন্দ সহিতই অনেক খাওয়া দাওয়াটা করি। দেখতেই পাচ্ছেন বাচ্চারা দেখুন সবাই মিলে বসেছে, সবার খাওয়া দাওয়া হচ্ছে। আর দেখুন সবাই খুব খুশি, খুব আনন্দে। এই যে সবাই মিলে একসাথে বসে মাটিতে বসে থালায় খাওয়া। আমাদের এগুলো কলা পাতায় হতো, কিন্তু অ্যাকচুয়ালি এখন কলা পাতা খুব টান আমাদের এদিকে। কলা গাছটা এতটাই কম যে যার জন্য আমরা কলা পাতাটা আমরা ম্যানেজ করতে পারিনি। ওই জন্য আমরা থালা কিনে আনলাম। এই থালা কিনে এখানে ভাত খাওয়ানো হচ্ছে। মিনিমাম চল্লিশ জনের আয়োজন করা হয়েছে কাকার তরফ থেকে। কাকা ষষ্ঠী পুজোতে, তার নাতনি ষষ্ঠী পুজোতে আর কি চল্লিশ জনের ম্যানেজ করেছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। সবাই বসে গেছে, খাওয়া দাওয়ার অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। আর তিরপলটা উঁচু করে দিচ্ছে আমার কাকা একটা লাঠি দিয়ে, যাতে উঁচু থাকে এবং একটু হাওয়া বাতাস খেলে। আর এখন মোটামুটি হালকা দিনের বেলা গরম পড়ছে, দেখতেই পাচ্ছেন ভালোই গরম। আর এখানে দাদু দাদু সবাই বসে আছে। এদিকে সবাই, হ্যাঁ সবাই খাচ্ছে। এ দাওয়া থাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া, সম্ভবত ভাত ফাত দিয়েছে। তার আগে মেনুটা আমি আপনাদের দেখাবো। দেখি মাও চলে এসছে অলরেডি আমাদের পিছন পিছন পুজো দিয়ে। যাই হোক, মেনুটা আপনাদেরকে দেখাবো। এখন সবে ভাতটা পড়েছে। মেনুটা কি হচ্ছে, সম্ভবত সব রকম মেনু হচ্ছে। তার আগে দেখি কি কি মেনু আছে, কি কি মেনু। ঘরে ঢুকতে হবে, ঘরে ঢুকতে হবে। দেখি যাচ্ছে ভাত গামলিতে, এটা ওই যে শুক্তো কাটাচ্ছে, এটা শুক্তো। একদিকে আছে মাছের ঝাল, আচ্ছা মাছের ঝাল শুক্তো দেখলাম। এপাশে চাটনি, হ্যাঁ এটা চাটনি, এটা আলু ভাজা, ডাল, এটা শুক্তো প্রথমেই বললাম, কিন্তু চিকেনটা আছে, এই যে চিকেন, এটা কয়লা, যেটাকে বলে বয়লা কয়লা, ঠিক আছে, কয়লার মুরগির মাংস, মোটামুটি এরকম আইটেম। তার মাঝখানে মিষ্টিটা আছে, মোটামুটি ছোটো মোটোভাবে গরিবানা মতেই আয়োজন। আর এদিকে সবাই মিলে দাওয়া দাওয়া হচ্ছে, আর আমার কাকার জন্য সম্ভবত ভাত যাবে তো ওখানে মা রেডি করছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার কথা হবে নেক্সট ভিডিওতে।